দিনটা ছিল বৃষ্টিমুখর একটা দিন, যেদিন আমি ভিডিওটা শুরু করেছিলাম। কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতেই পারছিলাম না, আর কিছুই ভিডিও শ্যুট করতে পারছিলাম না। যেমন বৃষ্টি পড়ছিল তেমন বিদ্যুৎ চমকাচ্ছিল, তেমন বজ্রাঘাত পড়ছিল। তো ওই দিনটা আমার এমনি এমনিভাবেই বসে বসে কেটেছে, বসে বসে নয়, কাজের মধ্যে দিয়ে কেটেছে। এখন না প্রচণ্ড কাজ বেড়ে গেছে, কাজের চোটে সব কিছুই ভুলে যাচ্ছি। তো যাই হোক, সেদিন আমি একদম ভোর ভোর বাজারে চলে গিয়েছিলাম বলে সুবিধা হয়েছে। এই যে মাছ এনেছিলাম, ছোট ছোট বাটা মাছ, সেগুলোই এখন আপনাদের দাদা ভাজছে। তবে ওই যে বিনা তেলে যেমনভাবে ভাজে তেমন। সৌভিক আর সৌভিকের বাবা তো জানেন ডায়েট করছে, সেই জন্যই। আর সেদিনকার রান্নাবান্না এই করতে করতেই আর কি ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। তারপরে আর ভিডিও করতেই পারিনি, কারণ কারেন্ট অফ হয়ে গেছিলো আর ফোনও বন্ধ হয়ে গেছিলো। এটা ছিল তার পরের দিনকার ভিডিও। তো সকাল সকাল উঠে প্রথমে আমি মাকে ভোগ দিয়ে দিয়েছি। আর ছোলাগুলো দেখেছেন বন্ধুরা, কত সুন্দর অঙ্কুর বের হয়ে গেছে। এরকম অঙ্কুর হওয়া ছোলাগুলো খাওয়া খুবই ভালো, সেই জন্য এই ছোলাগুলো পুজো দিয়েও থাকি আর পুজোর পর সৌভিককে দিয়ে থাকি। তো এখন আমি চা বিস্কুট নিয়ে বসেছি খেতে, আর তার সাথে রয়েছে ঝুড়ি ভাজা আর মুড়ি। সকালবেলা এটাই আমার খাবার। আর ওরা তো মুড়ি খাওয়া ছেড়ে দিয়েছে, চাও খাওয়া ছেড়ে দিয়েছে। ওই বিকালের দিকে একটু গ্রিন টি করে যা খায়, তাছাড়া যা করি না কেন সব কিছুতেই না আসে, জানেন তো বন্ধুরা। আর রান্নাবান্না তো তেল ছাড়া করলে তবে খায়। তো আমার তো ভীষণ অসুবিধে হচ্ছে, অসুবিধে বলতে কোনো কিছুই ভালো মন্দ করে খেতে পাচ্ছি না। করলে আমার একারই খেতে হচ্ছে, আর আমার সঙ্গে হয়তো সৌম্য একটু আধটু খায়, কিন্তু ওর বাবা আর বড় ছেলে খায় না। তো সেই জন্য না কিছু ভালো মন্দ করতেও পারি না। দুজন খাবে আর দুজন খাবে না, এটা করে কখনো খাওয়া যায় বলুন? এই দেখুন সৌভিকের খাবার এইটা, তো ও সিদ্ধ নিয়েছে ডাল আর ওই যে তরকারিটা বানিয়েছি ওটাই। আর এই যে ডিম ভাজাটা ভেজেছি, এটা হচ্ছে সৌম্যর খাবার। তো ওর জন্যই একটা প্রতিদিন ডিম ভেজে দিই, আর তারপরে যেগুলো তেল ছাড়া করি সেগুলোও খায়। তো যাই হোক, এরকমভাবেই আমাদের খাবার দাবার চলছে। আর কয়েকদিন ধরে ভীষণ ভীষণ কাজে ব্যস্ত, যার ফলে প্রত্যেকটা কাজ আমাকে ছাড়তে হয়েছে। ফেসবুক, ইউটিউব কোনো দিকেই আর খেয়াল রাখছি না। তো অনেক দিন হলো ভিডিও ছাড়াও হয়নি, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি। এই ভিডিওটা কতদিন আগেকার করা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সেই বোনরা আসার আগে, যখন বোনরা আসবার প্রস্তুতি নিচ্ছিল আর আমি তখন ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড়পোড় করছিলাম। তো ঘর শুধু করলে হয় না জানেন তো, সেগুলোকে পরিষ্কার রাখতে হয়, মেনটেন করতে হয়। আর এই যে আসবাবপত্রগুলো ধুলো পড়ে গেছিলো, সেই জন্য আমি পরিষ্কার করছিলাম, খাটগুলো পরিষ্কার করছিলাম, এখানে প্রচুর ধুলো ময়লা জমেছিল। তো কয়েকদিন ধরে তো এত কাজ করেছি, এত কাজ করেছি, ক্যামেরা অফ করতে বাধ্য হয়েছি। আর যেটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে মানে শেয়ার করছি। তো প্রথমে ঘরের ঝুলগুলোকে ঝেড়ে নিয়েছি, জানালাতে প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল সেগুলোও মুছেছি। তারপরে ভালোভাবে ঘর দুয়ার এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, আর বালিশ কাঁথা যা ছিল সব কিছু ছাদে তুলে দিয়েছি, ওগুলোকে রোদ্দুরে দিতে হবে। এত বৃষ্টি তো এবছর হয়েছে, সেই জন্য না সমস্ত কিছু কেমন যেন গুমো গুমো গন্ধ হয়ে গেছে। দেখবেন অনেক দিন ধরে বৃষ্টি হলে আর আলনাতে জামা কাপড় থাকলে বা কোনো জায়গায় যদি জামা কাপড় রেখে দিই, সেগুলোও কেমন যেন গুমো গুমো গন্ধ হয়ে যায়। সেই জন্য সব কিছু আজকে রোদ্দুরে দিয়েছি, আর সাথে ঘরটাকে একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করব। একদম ধুলো জমে গেছে, আর সাদা ঘর বলে বেশি বোঝা যায়। এই যে দেখুন কত মাকড়সার জাল হয়েছে। তো দু একদিন ছাড়াছাড়ি না আমি এই ঝুলগুলোকে পরিষ্কার করে ফেলি, তাও যেন কোথা থেকে ঝুল জমে যায়। তো যাই হোক, আজ দেখতে পাচ্ছেন অনেক জামা কাপড় কাচতে বসলাম, আর প্রচুর জামা কাপড় কেচেছি, ঠাকুরের বাসনপত্র মেজেছি, সব কিছুই কিন্তু মানে টুকটুক টুকটুক করে করছি, সব কিছু গুছিয়ে রাখছি। আর বুঝতেই তো পারছেন একা মানুষ, সংসারের সমস্ত কাজ বাজ সেরে তারপরে মানে সব কিছুই করতে হয়। তো সেই জন্য না মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিও করতে পারছি না, মানে শেয়ার করতেই পারছি না। ভিডিও প্রচুর পরিমাণে জমে আছে, কিন্তু এডিটিং করার সময় পাচ্ছি না। আপনারা যারা ভিডিও করেন তারা তো নিশ্চয়ই জানেন যে এডিটিং করতে কতটা সময় যায়। থাম্বনেল বানাতে হয়, তারপর ভয়েস দিতে হয়, অনেক কিছু প্রসেসের মধ্যে দিয়ে চলতে হয়। তো সেই সময়টা আর কি আমার হচ্ছেই না। তো যাই হোক, এদিকে আমার মানে চ্যানেলটা ডাউনও হয়ে যাচ্ছে অনেক দিন ভিডিও না ছেড়ে ছেড়ে। তো সেই জন্য এখন থেকে একটু আধটু করে মানে সময় খুঁজে খুঁজে বের করে নিতে হচ্ছে ভিডিও এডিট করার জন্য। তো যাই হোক, এই যে দেখুন প্রচুর কাচাকুচি করেছি। এটা ছিল দুর্গাপুজোর আগেকার ভিডিও, তো তখন বোনরা আসেনি, আপনারা তো দেখেছেন ছোট মিনি ব্লগের মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে যে বোনরা এসেছে। তো তার আগে আমি ঘর পরিষ্কার করছিলাম। আত্মীয় স্বজনরা যখন বাড়িতে আসে তখন দেখবেন আমরা একটু আধটু করে অন্তত ঘর পরিষ্কার করি। বিশেষ করে কোনো বাচ্চা কাচ্চা যদি আসে তাদের জন্য তো একদম পরিষ্কার করে রাখতেই হয়, তাই না? তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। এখন দুপুরবেলাকার ভোগটা দেবো, সেই জন্য আমি ফুলগুলো তুলছিলাম। আর এখন না প্রচুর পরিমাণে ফুল আর ফুটছে না, কারণ কয়েকদিন আগে তো কাটিং করে দিয়েছি, গাছগুলোর বড় বড় ডালগুলোকে কেটে দিয়েছি।
এত বড় বড় হয়ে গিয়েছিল গাছের ডালগুলো, তো সব গাছের মানে ডালগুলো কাটিনি, দু একটা আবার বড় রয়ে গেছে, সেগুলোতে ফুল ফুটছে এখন। ওগুলো যখন একটু বড় হবে, মানে ছোট কাটিংগুলো যখন একটু বড় হবে, ফুল ফুটবে, তখন আবার এই বড়গুলো কেটে দেবো, তাহলে গাছটা বেশ সুন্দর ঝোপালো হবে। আর এই যে বৃষ্টি হয়েছিল দেখেছিলেন না, সেই বৃষ্টির জল পড়ে দেখুন আমার মূলোর দানাগুলো কেমন গাছ বের হয়ে গেছে। তো ওই যে মূলোর দানাগুলো কিনেছি বাগানে দেওয়ার জন্য। তারপর ওই যে লাল লাল যে পালং শাকগুলো হয় না লাল নোটে, সেই গাছের দানাও এনেছিলাম। তো সেগুলো বাগানে বসানো হয়নি, যাওয়ারই সময় পাচ্ছি না, সেই জন্য এই যে কলা হয়ে গেছে দেখুন, এখানেই আমি ছড়িয়ে দিলাম। কি করব অজ্ঞতা। এটা হচ্ছে লাল নোটের বীজ, তো এখানেই দিয়ে দিই। তো মানে বাগানেও যাওয়ার টাইম হচ্ছে না, এতটাই মানে ব্যস্ত এখানে হয়ে পড়েছি। তারপরে তো বাড়ির কাজ, সংসারের কাজ, শরীর খারাপের মধ্যে দিয়েও কিছুদিন গেলাম। যাই হোক বন্ধুরা, এই যে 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 ভিডিওগুলো ক্যাপচার করা ছিল অল্প অল্প একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা ছিল এমন একটা দিন, ভিডিও শ্যুট না করলে হতো না, আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করতেই হতো, তো সেই জন্য ভিডিওটা অন করেছি। তো দেখুন আমাদের বাড়িতে কিন্তু ডাইনিং সেটটা রেডি হয়ে গেল। এই সেটটার জন্য এখানে বসে খাওয়া দাওয়া করা যাচ্ছিল না, তো অবশেষে এই যে চেয়ারগুলো আজকে আনা হলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। বিকাল এখন 4টে বাজে, জামা কাপড়গুলো তুলতে এসে দেখছি সুন্দরভাবে সব রুটিগুলো খাচ্ছে ওই যে পাখিগুলো। ভীষণ ভালো লাগছে ওদের খাওয়া দেখতে। আর তারপর জামা কাপড়গুলো অনেকটাই শুকনো হয়ে গেছিলো, সেগুলো তুলে আনলাম। সকালবেলা এই যে এগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম, এত গরম হয়ে গেছে সুন্দরভাবে, তো এগুলোকে আবার এই যে রাতের বেলা পেতে দিচ্ছি বিছানাতে। শুধুমাত্র ওই ফর্মে শুলে না সবাই বলে শরীর খারাপ করে, মানে ওই কোমর পিঠে ব্যথা হয়, তো সেই জন্য এইটা মানে এটা হচ্ছে একটা বালাপোশ, তো সেটাই পেতে দিলাম। তার উপরে এখন আমি এই চাদরটা পেতে দিচ্ছি। আর আমার জানেন তো বন্ধুরা, সাদার মধ্যে সমস্ত বেড কভারগুলো ভালো লাগে। আর সাদা রঙের বেড কভারগুলো যখন পাতি না, তখন মনটা যেন শান্তি হয়, আর ঘরটাও খুব বড় বড় লাগে। সেই জন্য আমার ভীষণ ভালো লাগে সাদা রঙের যে কোনো আর কি বেড কভার। তো যাই হোক, এখন এগুলোকে পেতে নেব। আর কিছু কিছু গোছ গাছ করতে বাকি আছে, যেমন ধরুন যেগুলো জামা কাপড় কেচেছি সেগুলোই এখন গুছিয়ে রাখবো। তো এইসব করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, তারপর আবার খাবার জোগাড় করতে হয়। এটাই করে করে এখন মানে ডেলিকার রুটিন হয়েছে এটাই, এভাবেই এখন দিনটা কেটে যাচ্ছে আর কি। তো যাই হোক, হ্যাঁ, কীভাবে আমার দিনগুলো কাটছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। নমস্কার।